নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি আশাপূর্ণা দেবীর দোলনা উপন্যাসের ৩৯তম অংশ। আমি যাই, দৃঢ়স্বরে বলে সিদ্ধার্থ, সন্দেহের সৃষ্টি হবে না তাতে। কান্তিকুমার মোটা চশমার ভিতর থেকে কেমন একটা দৃষ্টিতে তাকিয়ে বললেন, তাতে সন্দেহের সৃষ্টি হবে না? না, আপনি বুঝে দেখুন কাকাবাবু, স্ত্রী পুত্র এই পরিচয় সবচেয়ে সন্দেহহীন। আমার স্ত্রী আর পুত্র। স্ত্রী আমার সঙ্গে ঝগড়া করে ছেলে নিয়ে চলে এসেছে। পুলিশ তাই বিশ্বাস করবে? স্বভাব বহির্ভূত তীব্রস্বর কান্তিকুমারের। করবে, নিশ্চয় করবে, সিদ্ধার্থ ব্যগ্রভাবে বলে, যদি আপনি সহযোগিতা করেন, যদি আপনি সে পরিচয় অস্বীকার না করেন। কান্তিকুমার আজ অবোধ হয়ে গেছেন, দিকভ্রান্ত হয়ে গেছেন। তাই সিদ্ধার্থ তাকে বোঝাতে আসছে কোন জবাবটা সন্দেহহীন হবে, কিভাবে কথা বললে পুলিশ বিশ্বাস করবে। হাইকোর্টের অ্যাডভোকেট কান্তিকুমারকে হাতি আর ব্যাঙের প্রবাদটা তাহলে মিথ্যে নয়। কিন্তু কান্তিকুমার বুঝি তার মেয়ের উপর সিদ্ধার্থের ওই আধিপত্য বিস্তার সহ্য করতে পারছেন না, নাকি এই ভয়ঙ্কর একটা লজ্জার বিপদে পড়ে সত্যিই অবুঝ হয়ে গেছেন। তাই আবার বিচলিত কণ্ঠে বলেন, পুলিশ মানে বোকা নয় সিদ্ধার্থ, বিবাহিতা অবিবাহিতা বোঝার ক্ষমতা ওদের আছে। হঠাৎ অলোকও বলে ওঠে, তা সত্যি, সিঁদুর টিঁদুর কিছু নেই। পাগলামি করিস নে, সিদ্ধার্থ বলে, সিঁদুর আজকাল অনেকেই পরে না, আর হিন্দু বিয়ের এই একটা সুবিধে, কাগজপত্রে পাকা প্রমাণ দেখাতে হয় না, বিশ্বাসভাজন সাক্ষী দু একজন থাকলেই হলো। তা বাবা আর দাদা, এর চাইতে উপযুক্ত বিশ্বাসভাজন সাক্ষী আর কে হতে পারে আপনারা বলবেন? গাড়ি নিয়েই এসেছে, মস্ত বড় মোটর গাড়ি। এসেছে বাপ, ভাই আর স্বামী। নিজেরাই যারা খবর দিয়েছে আর মেয়ে খুঁজতে যারা হন্যে হয়ে এসেছে, আর এসেছে এত বড় গাড়ি চড়ে, তাদের খুব বেশি হয়রান করে না পুলিশ। হয়তো বা করতো শুধু যদি একটা বেওয়ারিশ তরুণী মেয়ে হতো, কিন্তু না, এর অনেক ওয়ারিশন, আর সঙ্গে একটা ক্ষুৎ পিপাসায় বিদ্রোহী উদ্দাম চিৎকার পরায়ণ বাচ্চা ছেলে। আটকে রাখতে চাওয়া মানে নিজেদের জীবন মহানিশা করে তোলা, তাই ছেড়ে দিতে দেরি করে না। তবু জেরার অভিনয় একটু করে বই কি, বলে, ওর মুখ থেকে তো একটাও কথা আদায় করতে পারিনি, ব্যাপারটা কি বোঝান আমাদের। প্রধান ব্যাপার মাথাটা একটু ইয়ে বলে ওঠে অলোক।
প্রশ্নকারী তীব্র দৃষ্টিতে তাকিয়ে বলে, আপনি ওর কে? দাদা। ওহ দাদা, থাক, আপনার এখন কথা বলার দরকার নেই, বাবাকেই বলতে দিন। হ্যাঁ, আপনি কি বলছেন? কান্তিকুমার তেমনি গম্ভীর শান্তকণ্ঠে বলে যান, খুব একটা কিছু ঘোরালো ব্যাপার নয়। শুনছি তুচ্ছ কথা কাটাকাটি থেকেই। আপনার মেয়ে জামাইয়ের মধ্যে সদ্ভাব ছিল না? ছিল। মেয়ের মাথায় কোনো? না, শুধু একটু বেশি রাগী। কতদিন বিয়ে হয়েছে? বছর দুই। হুম, ঠিক আছে। আপনার কিছু বলবার আছে? সিদ্ধার্থের দিকে তাকায় সে মর্মবেদী দৃষ্টি হেনে। সিদ্ধার্থ কান্তিকুমারের মতো স্তিমিত নয়, শান্ত নয়, ভাগ্যের হাতে আত্মসমর্পিত মূর্তি নয়। সে চটপট বলে ওঠে, বলবার কিছু নেই মশাই, একটু তাড়াতাড়ি ছেড়ে দিন দয়া করে, ছেলেটা খেতে না পেয়ে চিল্লাচ্ছে। কেন, মায়ের কাছে খেতে পায় না? প্রশ্নকারীর তীক্ষ্ণ স্বর। কিন্তু সিদ্ধার্থ সপ্রতিভ। ওসব কথা বাদ দিন না মশাই, মায়ের কাছে আবার কোন ছেলেটা খেতে পাচ্ছে এ যুগে? জন্মাবধি ফুট কিনতে কিনতে তো। আপনারা তো বলছেন হিন্দু, হিন্দু বাঙালি, উনি লোহা সিঁদুর ইত্যাদি ব্যবহার করেন না কেন? কেন আর, ফ্যাশন। কিন্তু সব কিছুর আগে বাচ্চাটাকে একটু খাওয়াতে দিলে ভালো হতো না? ওর খাদ্যটা যখন এসে গেছে। এসে গেছে? সুমনা চমকে তাকায়, বলে ওঠে, কই, কোথায়? হ্যাঁ এই যে অলোক। অলোক তার হাতের ব্যাগ থেকে একটা ফুট ভর্তি ফিডিং বোতল বার করে দেয়, যেটা আসার আগে সুজাতা করে দিয়েছে। এ বুদ্ধি সিদ্ধার্থর, আর বুদ্ধিটা জোরালো। পিতৃহৃদয়ের আকুলতাটা প্রকাশ পেল। সুমনা ফুডের বোতলটা প্রায় ছিনিয়ে নেয় অলোকের হাত থেকে, মুখে ধরে ছেলেটার। আর সন্দেহের কি থাকতে পারে? তবু চলে টানাটানি। ঝগড়ার কারণটা কি? সিদ্ধার্থ সহসা হেসে ওঠে, বলে, স্বামী স্ত্রীর ঝগড়ার কি আর কারণ থাকে মশাই? তবু বাড়ি থেকে চলে আসার মতো। ওটা মুডের ব্যাপার। যাক, শেষ পর্যন্ত সুমনার সাক্ষ্যেও গরমিল হলো না। সমস্ত দৃশ্যটার উপর চোখ বুলিয়ে এই ব্যাপারটা হৃদয়ঙ্গম করে নিতে পেরেছিল সে। বাপ, ভাই আর স্বামী, ঠিকই তো। রাগ, হ্যাঁ রাগ করেই বটে। রাগের কারণ নেহাত তুচ্ছ। তুচ্ছ কারণে আপনি এভাবে বাড়ি থেকে চলে আসতে সাহসী হলেন? চলে আসা আবার কি? এখন সুমনা জোরালো। এখানে আমার এক সহপাঠিনীর বাড়ি আছে। সহপাঠিনী? তার মানে পড়ুয়া মেয়ে? স্টুডেন্ট আপনি? হ্যাঁ হ্যাঁ, বিএ পাশ করে বেরিয়েছে এবার, এমএ পড়ার প্রস্তুতি চলছে। বাপ হাইকোর্টের উকিল। ও বাবা, যেতে দাও যেতে দাও, তবু মরণ কামড়। কিন্তু আগে তো ওই সহপাঠিনীর কথা বলেননি। রাগ করে বলিনি, আপনারা ধরলেন কেন?
রাগটা আপনার একটু বেশি, হিতাহিত জ্ঞান হরে নেয়। নাম ঠিকানা কি সহপাঠিনীর? কি দরকার আপনার? আছে দরকার। লিখে নিন, দীপা সান্ডেল, শ্রীরামপুর, সান্ডেলপাড়া। শেষ পর্যন্ত খোলা বাতাসে। লিখুক না, লিখে নিক, খুঁজুক গিয়ে। ছেলেটাকে কোলে নেয় সিদ্ধার্থ, হাত বাড়িয়ে। আর ভাগ্যের দয়া, আদৌ আপত্তি করে না সে। হয়তো এতক্ষণে বন্দিত্বের পর মুক্তির বাতাস পেয়ে, নাকি শিশু হৃদয়ের সহজাত বুদ্ধি দিয়ে বুঝতে পেরেছে সে এখানে আশ্রয় আছে। সুমনাও দিয়েছে সেই প্রসারিত হাতের ওপর। সুমনা বিশ্বাস করে কাউকে ছেড়ে দেয় না। সুমনা এগিয়ে দিয়েছে নির্ভয় নির্ভরতায়।